ইরানের হামলা থেকে ইসরায়েলকে রক্ষা করতে বেশ কয়েকটি দেশ সহায়তা করে। এদের মধ্যে জর্ডানের ভূমিকা ছিল সবচেয়ে আগ্রাসী। নিজেদের যুদ্ধবিমান দিয়ে ইরানের ক্ষেপণাস্ত্র ধ্বংস করার মতো কাজের জন্য মুসলিম বিশ্বে সমালোচিত হচ্ছে দেশটি। কিন্তু এখন জানা যাচ্ছে আরও চমকপ্রদ তথ্য, যা মুসলিম বিশ্বের জন্য বেশ দুঃখজনক। ইসরায়েলের ভূখণ্ডে Iran ৩ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে। এর একটি অংশ ইসরায়েলে পৌঁছার আগেই জর্ডানের যুদ্ধবিমান তা ভূপাতিত করে। এটিকে ফিলিস্তিনের শহীদদের সঙ্গে প্রতারণা মনে করছে মুসলমানরা। এর প্রতিবাদে জর্ডানে বিক্ষোভ করেছেন অনেকে। কিন্তু জর্ডানের এই কর্মকাণ্ডের পেছনে কলকাঠি নেড়েছে সৌদি আরব, এমন তথ্য প্রচার করছে আন্তর্জাতিক গণমাধ্যম। বিশ্ববিখ্যাত সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের বরাতে the Times of ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত ইরানের হামলার পরিকল্পনার বিষয়ে যুক্তরাষ্ট্রের কাছে তথ্য ফাঁস করে দেয়, যার ফলে israel ও মিত্রশক্তি আকাশ প্রতিরক্ষায় শক্তিশালী পূর্ব প্রস্তুতি নেয়। ইরানের এত ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রতিহত করার সাফল্যের পেছনে রয়েছে আরব দেশগুলোর তথ্য পাচার। israel ও পশ্চিমা বিশ্বকে গোয়েন্দা তথ্য দেয়া ছাড়াও আরব দেশগুলো তাদের আকাশসীমা ব্যবহার এবং রাডার ট্র্যাকিংয়ের সুযোগ দিয়েছে। এসব সহায়তায় জর্ডান প্রকাশ্যে আসলেও আড়ালে থেকে কিছু ক্ষেত্রে সৌদি আরবের সামরিক বাহিনী সরাসরি সহায়তা করেছে। প্রাথমিকভাবে কয়েকটি আরব দেশ ইসরায়েলকে সহায়তা করতে দ্বিধান্বিত ছিল। তাদের ভয় ছিল ইসরায়েলকে সাহায্য করার জন্য ইরানের টার্গেটে পরিণত হতে পারে তারা। এছাড়া গাজা উপত্যকায় যুদ্ধরত হামাসের উপস্থিতিও তাদের ভাবাচ্ছিল। কিন্তু যুক্তরাষ্ট্রের সঙ্গে দেন দরবারে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত তথ্য পাচারে রাজি হয়, আর জর্ডান আকাশসীমা ব্যবহারের পাশাপাশি যুদ্ধবিমান দিয়ে সহায়তা রাজি হয়।